শীত চলে আসছে, শীতকালে শাক খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলো, এত শীতের শাক নিয়ে আসছি, সরিষার শাক। কারণ শীতের সময় আমরা এই শাকটা একবার হলেও খাইতে হয়। আমার সরিষার শাকটা অনেক ভালো লাগে যদি রান্নার মতো রান্না করা যায়। এদিকে অনেক বাজার টাজার নিয়ে আসছে আমার জামাই, ফল টল, মানে শাক সবজি, বিস্কিট টিস্কিট অনেক কিছু নিয়ে আসছে, আলু পেঁয়াজ আর শীতের শাক নিয়ে আসছে। তো শীতের শাকটা ছিল সরিষার শাক। তো এই শাকটা যদি রান্না শীতের সময় রান্না না করলে অনেক খারাপ লাগে আমার কাছে, মানে আমার একটু খাইতেই হয় সরিষার শাকটা। একটু প্রতি বছরে আমি একবার হলেও দুইবার হলেও খাই। শীতের সিজনটা আসলে কম সরিষার শাকটা পাওয়া যায়, এভাবে কম দেখা যায় না সরিষার শাকটা, কিন্তু সরিষার শাকটা কমে এখনই দেখা যায়। তো যেহেতু আমি এগুলো সব গুছাই টুছাই রাখতেছি, বাজার টাজার সব কিছু গুছিয়ে রাখতেছি, গুছাই রাখা শাকগুলো এখন বেছে নেব। সব কিছু কাটাকাটি করে দেখেন শাকগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি। শীতের শাক, সরিষার শাকটা অনেক ভালো লাগে আমার কাছে। আর এদিকে আমার কারেন্ট চুলা, সিলিন্ডার চুলা চলে গেছে, কারেন্টের চুলা নামাই নিয়েছি। তো যাই হোক, আমি এদিকে সরষের শাকটা ভালো করে সিদ্ধ দিয়ে ভাপ দিয়ে ফালাই এখন ভাজা ভাজা করে কাইটে পরে বাগার দিব। তো এই তো আমার সরষের শাকটা কত সুন্দর সরষের শাকটা এই তো আমি রান্না করব। এখন বাগার দিয়ে দেবো, ছেলেকে একটু আলু ভেজে দিয়ে দিব। আর শীতের সময় শাক সবজি রকম বেশি পাওয়া যায় শীতকালে, শীতের কম আমেজ আইসা পড়ছে, মানে শীতের এখনও মোটামুটি সব সবজি উঠে গেছে। এটা 12 মাসে এখন সিম কপি এটি সবই পাওয়া যায়। তারপরে শীতের সিজন এরকম অন্যরকম একটা ওই লাগে, শাকসবজির প্রতি একটা আকর্ষণ লাগে যে এই শাকটা এখন খাবো, এই শাকটা পরে খাবো। যাই হোক, তো যাই হোক, এই দেখেন আমগুলো মাছগুলো ভাজা সুন্দর করে উঠে নিলাম। তাই তো আমি এখন শাকটা বাগার দিয়ে দিব, একটু মরিচগুলো টাইলা নিচ্ছি। তো এই শাকটাকে আমি এভাবে আমি বাগার দিই, আমি রসুন দিই না শাকের ভিতরে, কারণ রসুন আমার কাছে কেমন একটা গন্ধ হয়। কারণ রসুনে অনেকে অনেকে গন্ধ সহ্য করে, অনেকে কম রসুন অনেক প্রিয়, বাট আমি রসুনের গন্ধটা শুনতে পারি না, ঘ্রাণটা কেমন যেন আমার কাছে লাগে। তো যাই হোক, তো শাক ভাজিটা আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর সবুজ কালারটা শাক ভাজি হয়েছে। আর এদিকে মাছ রান্না করব। তো মাছ রান্না করার জন্য সুন্দর করে পেঁয়াজ মরিচ সুন্দর করে করে নিচ্ছি। তাই তো দেখেন সব মশলাগুলো দিয়ে দিতেছিলাম একে একে, ভালো করে একটু কষাই নিব। সিম আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবো। এই মাছটা আমার অনেক ভীষণ পছন্দ, কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন। অনেকে কম আবার পছন্দ করে না, অনেকে খাইতেই চায় না তেলাপিয়া মাছটা। আর আমার কাছে সবচেয়ে অপছন্দ, সবাই অপছন্দের মাছ দুইটাই আমার কাছে পছন্দ, তেলাপিয়া আর পাঙ্গাস। জানি না কার কাছে কেমন পছন্দ, বাট আমার কাছে অনেক পছন্দ। যাই হোক, আজকে সিমগুলো বেশি ভালো ছিল না, একটু কেমন জানি ছিল, দকরানো দকরানো। আর এদিকে সিম আলু ভালো করে কষাইয়ে পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পর সুন্দর করে তো দুপুরে খাবার আমরা হয়ে গেছে। আর এদিকে আমার বিকাল আমার জামাই একটু নানগিরি আনছিল, তো বিকালে নাস্তার জন্য সন্ধ্যার সময় আমরা এগুলো খাইতেছিলাম। তাই তো দেখেন নাকি খাবারটা অনেক মজা ছিল, হয়তো নানগিরির ইয়েটা ছিল অনেক মজা ছিল, অনেক এত খেতে মজা হয়েছিল না আসলে বাইরে। তাই তো খাবারগুলো কেমন আছে সবাই একটু কমেন্টে জানাবেন। বিকালে নাস্তার জন্য একবার পারফেক্ট নান গ্রিলটাই, সবসময় হয়তো খাই না, মাঝে মধ্যে খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।